আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম আজকের রান্নাবান্না নিয়ে। একদম 50 বছরের পুরানো রান্না, দেখুন কি রান্নাবান্না করি। প্রথমে আমি এখানে একটা প্যানে শুকনো মরিচ হালকা করে ভেজে নিয়েছি, আর শুকনো মরিচটা ভাজার পরে বোটা ছাড়িয়ে এবারে ভেঙে নেব, একটু লবণ দিয়ে ভেঙে নেব, তাহলে দ্রুত ভাঙা হবে। আর লবণ দিয়ে মরিচ এরকম চটকে নিলে হাতে যে পরে ঝালের যে একটা ধাঁচ তা হাতে কম লাগে। তো লবণ দিয়ে মরিচটা ভালোভাবে আমি চটকে নিচ্ছি। এবারে এর সঙ্গে অল্প অল্প করে যা যা দেব। আর এই রকম করে আমার দাদিকে আমি দেখেছি 50 বছর আগের এটা রেসিপি, সে এরকম করে রান্না করতো, তো খেতে সুস্বাদু অবশ্যই হয়, একদম যে বাটা মরিচের চেয়ে দ্বিগুণ সুস্বাদু হয়। এই দেখুন, এর সঙ্গে আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে আবার মেখে নিলাম। তো এবারে আমি যা দেব, সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দেব আদা রসুন জিরা বাটা। ব্যাস, এবার এইটাও সব মশলাপাতির সঙ্গে এরকম চটকে নেব। এই শুকনো মরিচ ভাজায় এই যে চটকে নিচ্ছি, দারুণ একটা সুঘ্রাণ আসছে। এবারে দেব সামান্য হলুদ পাউডার। ব্যাস, মশলাপাতি দেওয়া একদম শেষ। এখন একটা দারুণ মশলা হয়েছে। তো এই মশলার সঙ্গে আজকে দেব মুরগির মাংস। এই যে মুরগির মাংস দিলাম কিছুটা, আর এর সঙ্গে দেব একটু আলু। আরও একটা জিনিস দেব, সেটা হলো কাঁঠালের বিচি। ব্যাস, এইবারে সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর এই রকমের শুকনো মরিচ ভাজা দিয়ে এই মশলাপাতি দিয়ে এরকম মাখিয়ে গোশ মাছ যাই রান্না করি খেতে দ্বিগুণ স্বাদ হয়, একদম সুস্বাদু, কি বলবো, না খেলে বোঝানো যাবে না। এখন ঢাকনা দিয়ে মাঝারি আছে 2 মিনিট জাল দিয়ে নেব আগে। তো আমার 2 মিনিট চুলার মাঝারি আছে জাল হচ্ছে প্রিয় ভিউয়ার্স। ঢাকনা দিয়ে দিয়ে এরকম যদি কষানো হয় তাহলে কিন্তু সেদ্ধটাও তাড়াতাড়ি হয় এবং ঢাকনা দিয়ে রান্না করলে সুস্বাদুটাও ভালোভাবে আসে। তো এবার আবার ঢাকনা তুলে নিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স।
একবারে আঠালো আঠালো করে নেড়ে চেড়ে নেব। ব্যাস, আবার ঢাকনা দিয়ে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে আর উঠিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দারুণ সুঘ্রাণ বের হয়েছে, ওই যে বললাম শুকনা মরিচ ভাজার কারণে। নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে এর সঙ্গে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে আবার একটু কষাবো, ওই যে ঢাকনা দিব আর উঠাবো। আর চুলার জাল একদম এই পর্যায়ে মাঝারি থাকবে, কোনো রকম চুলা বাড়িয়ে রান্না করব না। ব্যাস, একদম অল্প করে পানি দিয়েছি। এখন আবার ভালোভাবে কষিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে দেব। ফিরে আসলাম 3 মিনিট পরে। দেখুন দারুণ পানি শুকিয়েছে, কষানোটা দারুণ হয়েছে। আর সুঘ্রাণের কথা কি বলবো, অসম্ভব সুঘ্রাণ বের হয়েছে। এইটা খেতেও অসম্ভব টেস্টি। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর অবশ্যই একদম ফ্রেশ পানি দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো ফ্রেশ পানি ঝোলের জন্য। এবারে নেড়ে চেড়ে চুলার জাল এই পর্যায়ে বাড়িয়ে দেব দ্রুত ফুটে আসার জন্য। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ফুটে আসছে, কিছুটা পানি কমে গেছে। আর একটু জাল দিয়ে নেব 2-3 মিনিট, ঝোলটা যেন গোশের গায়ে গায়ে চলে আসে। আর ঢাকনা দিয়ে দিলাম। 2-3 মিনিট পরে ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স, নেড়ে চেড়ে দিচ্ছি। লবণটা ঠিকঠাক হয়েছে কিনা দেখে নেব। তো লবণটা ঠিকঠাক হয়নি, আরও অল্প একটু লবণ দিয়ে দেব।
দিয়ে 1 মিনিট রেখে নামিয়ে ফেলবো। এই যে দিয়ে দিলাম লবণ। 1 মিনিট রাখলেই হবে, কারণ গোশের গায়ে ঝোল গায়ে গায়ে চলে আসছে। ফিরে আসলাম 1 মিনিট পর। এই যে দেখুন ফাইনাল লুক আমার শুকনো মরিচ বাজা দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রান্না হয়ে গিয়েছে প্রিয় ভিউয়ার্স। আর সুঘ্রাণ তো বের হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। এই যে নিয়ে নিচ্ছি মুরগির পাতলা ঝোল শুকনা মরিচ ভাজায় রান্না, সঙ্গে আলু আর কাঁঠালের বীজ। খেতে অসম্ভব সুস্বাদু, আপনারা চেষ্টা করতে পারেন। এই যে বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম প্রিয় ভিউয়ার্স। তো আজকের ছোট পরিসরের রেসিপি রান্না খাওয়া তো দেখলেন, ভালো লেগে থাকলে পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো পরের দিন, সে অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।